এক রাতে স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ভাগ্য পরিবর্তন করে দিল। ইমাম আহমদ বিন হাম্বলের শ্রেষ্ঠ আমল। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি বাস্তব ঘটনার মাধ্যমে একটি Wazifa বলবো, যে Wazifa করে এক রাতের মধ্যে ভাগ্য বদলে গেল। রাতের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে সব উলট পালট করে দিল। পৃথিবীর বুকে এমন বরকতের তুফান সৃষ্টি হলো যার কৃতজ্ঞতা কিয়ামত পর্যন্ত আদায় করলে শেষ হবে না। ওজিফাটি বোঝার জন্য প্রথমে আশ্চর্য ঘটনাটি মনোযোগ দিয়ে শুনবেন। ঘটনাটি হলো, এক ছাত্র ওস্তাদের কাছে সবক পড়ছে। ছাত্রের বয়স কম, মুখে এখনো দাড়ি গজায়নি। ওস্তাদ ছাত্রের মেধা সম্পর্কে ভালোভাবে জানেন। ছাত্রটি সাধারণ মেধা সম্পন্ন ছিল, তেমন অতিরিক্ত মেধা তার মধ্যে ছিল না। একদিন সকল ছাত্ররা মিলে নদীতে গোসল করতে নামল। সকলেই উলঙ্গ, কিন্তু সেই বিশেষ ছাত্রটি তার বন্ধুত্বের আহ্বানে সাড়া দিল না। সে উলঙ্গ হয়ে নদীতে গোসল করতে নামল না। বন্ধুদের সে বলল, আমার কাছে উলঙ্গ হয়ে গোসল করতে লজ্জা লাগে। বন্ধুরা বলল, দোস্ত, এখানে আমরা ছাড়া তো আর কেহ নাই, সকলেই তো উলঙ্গ হয়ে গোসল করছে, তুমিও আমাদের সাথে যোগ দাও। তখন ছেলেটি বলল, তোমাদের লজ্জা লাগুক বা না লাগুক, আমার আসমানওয়ালাকে লজ্জা লাগে। আমার রবও লজ্জাশীল, আমার নবীও লজ্জাশীল। সেজন্য উলঙ্গ হয়ে খোলামেলা গোসল করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দেন নাই। বারবার তার বন্ধুরা তাকে উলঙ্গ হয়ে গোসল করতে ডাকলে সে বারবার জবাব দিতে থাকে, আমার রবও লজ্জাশীল, আমার নবীও লজ্জাশীল, এক লক্ষ পঁচিশ হাজার আম্বিয়া কেরামও লজ্জাশীল। সে লজ্জাশীল ছাত্রটি যখন রাতে ঘুমিয়ে পড়ল, সে স্বপ্নে দেখল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের মধ্যে চলে আসছে আর বলছে, উঠো, ওই যে সুন্দর চেহারা বিশিষ্ট যিনি আসছেন, যাকে তুমি দেখতে পাচ্ছ, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্রটি ঘুম থেকে উঠে চারজন মহান সাহাবীর সাথে মিলিত হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাত্রটিকে বলে, ওই যে সুন্দর চেহারা বিশিষ্ট আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছে। ছাত্রটি সাথে সাথে সেদিকে দৌড় দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাত্রটির সাথে কোলাকুলি করলেন এবং সেই ছাত্রটির মুখের মধ্যে নিজের থুতু মুবারক দিলেন আর বললেন, বেটা, আল্লাহও লজ্জাশীল, আমিও লজ্জাশীল, সোয়া লক্ষ পয়গাম্বর সকলেই লজ্জাশীল। তোমার গতকালকার এই কথাগুলো আমার খুব পছন্দ হয়েছে, সেজন্য আজ আমি তোমাকে দেখতে এসেছি আর তোমার মুখে থুতু মুবারক দিয়েছি। আজ থেকে তোমার জন্য আমার হাদিস মুখস্থ করা সহজ হয়ে যাবে।
ছাত্রটি পরের দিন যখন ওস্তাদের কাছে সবক পড়তে গেল, ওস্তাদের সূক্ষ্ম সূক্ষ্ম ভুল ত্রুটি সে ধরে ফেলা শুরু করল। ওস্তাদ ছাত্রটির এমন মেধা দেখে হয়রান, তাকে নিজের কামরায় ডেকে নিয়ে গেলেন। তাকে কসম দিয়ে ওস্তাদ জিজ্ঞেস করলেন, আমাকে তুমি বলো, তোমার মধ্যে হঠাৎ করে এমন মেধা, এমন পরিবর্তন কিভাবে আসলো? ছাত্রটি বলল, ওস্তাদ, আমি তেমন মেধাবী ছিলাম না, আমার পড়াও তেমন ইয়াদ থাকতো না, হাদিস পড়লে ভুলে যেতাম। কিন্তু অন্যান্য ছাত্ররা নদীতে যখন উলঙ্গ হয়ে গোসল করে তখন আমি লজ্জার কারণে তাদের সঙ্গে উলঙ্গ হয়ে গোসল করি না। তারা আমাকে ডাকলে আমি জবাবে বলতাম, আমার আল্লাহ বড়ই হায়াওয়ালা, আমার নবী হায়াওয়ালা, সোয়া লক্ষ পয়গাম্বরগণ সকলে হায়াওয়ালা। আমার এই কথাটি আল্লাহ ও রসুলের কাছে পছন্দ হয়ে গেছে। ফলে আমি গতরাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম, হুজুর আমার মুখে তার লোয়াবে দাহান দিলে তারপর আমি যে হাদিস পড়ি, যে হাদিস শুনি তার সাথে সাথে মুখস্থ হয়ে যায়। আপনি কি জানেন সে মহান ছাত্রটির নাম কি? তিনি হলেন হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। লজ্জার এই আমলটির কারণে তিনি হাদিসের হাফেজ হয়ে গেলেন। পৃথিবীতে তার মতো দ্বিতীয় আরেকজন এত বড় হাফেজা হাদিস পাওয়া যাবে না। ইমাম আবু হানিফা ও রহমতুল্লাহ আলাই হাদিসে উনার সমকক্ষ নন। ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইও হাদিসের ক্ষেত্রে উনার সমকক্ষ নন। হাজারো মুহাদ্দিস ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন। তিনি ইমাম বুখারীরও ওস্তাদ ছিলেন। অতএব যারা ছাত্র ছাত্রী আছেন তারা যদি সেরাদের সেরা হতে চান, ভাগ্য পরিবর্তন করতে চান, পড়ালেখা করে জগৎ বিখ্যাত হতে চান, বিশেষ করে হেফজখানায় পড়ুয়া ছাত্র ছাত্রীরা যদি কোরআন হেফজ করে তা স্মরণ রাখতে চান, তাহলে তাদের জন্য ইমাম আহমদ বিন হাম্বলের এই ওজিফাটি স্মরণ রাখতে হবে। লজ্জাশীল হতে হবে, নিজের চোখে সব ধরনের অশ্লীল দৃশ্য দেখা থেকে হেফাজত করতে হবে এবং সব ধরনের অশ্লীলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে।